Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তোমাদের প্রিপারেশনকে আরও একটু বুস্ট আপ করার জন্য আজকে আমরা সিনোনিম এবং অ্যান্টোনিমের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে ডিসকাস করব। তো West Bengal Police Constable Mains 2018 থেকে 2023, এই 6 বছরে সিনোনিমস এবং অ্যান্টোনিমস এই দুটো টপিক থেকে যতগুলো প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আমরা আজকের ক্লাসে ডিসকাস করব। এর আগের একটি ক্লাসে আমরা লাস্ট 6 বছরের সমস্ত ইডিএমসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই ক্লাসটা না দেখে থাকো, দেখে নিও, ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকের প্রথম প্রশ্ন রয়েছে 2018 সাল থেকে, What is the synonym of the word perseverance? তো পারসিভারেন্স এই যে শব্দটি রয়েছে এর সিনোনিম কি হবে, অর্থাৎ সমার্থক শব্দ কি হবে? তো পারসিভারেন্স এই শব্দটির অর্থ আমরা পাবো অধ্যাবসায়, ঠিক আছে, অধ্যাবসায় আমরা পাবো কিন্তু পারসিভারেন্সের কারেক্ট মিনিং, বাংলা অর্থ। তো অপশনগুলো দেখো, এর সিনোনিম কোনটা রয়েছে। স্ট্যামিনা, স্ট্যামিনা আমরা স্ট্রেংথের সাথে রিলেটেড পাবো। কারেজ রয়েছে সাহস, ফ্রেইলিটি, ফ্রেইলিটি পাবো আমরা হচ্ছে ভঙ্গুরতা। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ডিলিজেন্স। তো পারসিভারেন্স এবং ডিলিজেন্স দুটোর অর্থই আমরা পাবো অধ্যাবসায়। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 2, what is the antonym of wholesome? তো হোলসাম এই শব্দটির অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ কি রয়েছে? তো হোলসাম শব্দটির অর্থ আমরা পাবো কিন্তু হেলদি। তো হেলদি এর অপোজিট অবশ্যই হবে আনহেলদি। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল। হোলসাম আমরা পেলাম স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর বা আনহেলদি আমরা পেলাম কিন্তু correct antonym of wholesome. Next আমরা দেখে নেব question number 3, she baffled me with her argument. তো সে আমাকে তার আর্গুমেন্ট দিয়ে কি করে দিল? ব্যাফেল্ড বা হতবুদ্ধি করে দিল। তো ব্যাফেল্ডের অর্থ রয়েছে কিন্তু হতবুদ্ধি। তো এর সিনোনিম কি হবে? অপশন এতে রয়েছে সিজনড, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বিওয়াইল্ডার্ড। তো বিওয়াইল্ডার্ডও কিন্তু রয়েছে ব্যাফেল্ডের মতোই হতবুদ্ধি। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। Question number C.
নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 4, 2019 সালের প্রশ্ন, Which word means the same as sophisticated? তো সফিস্টিকেটেড অর্থাৎ নম্র, এই শব্দটির সিনোনিম কি হবে? তো সিনোনিম আমরা করব জেন্টিল। অপশন নাম্বার ডি আমাদের কারেক্ট অপশন হলো সফিস্টিকেটেড বা নম্রর কারেক্ট সিনোনিম। নেক্সট আমরা দেখে নেব question number 5, which is the correct one for an afternoon nap? তো আফটারনুন ন্যাপ এর কারেক্ট মিনিং আমরা কোনটা পাবো? তো সেইজটা, অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার 5। নেক্সট রয়েছে question number 6, which word means the same as refurbish? তো রিফারবিশ এই শব্দটির অর্থ আমরা পাবো রেনোভেট করা, কোনো কিছু নতুন করে সাজানো। তো এর কারেক্ট মিনিং রয়েছে কিন্তু রিভ্যাম্প। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। কনস্ট্রাক্ট মানে তৈরি করা কোনো কিছু, এবং ডেস্ট্রয়, ডেস্ট্রয় তো তোমরা জানো কনস্ট্রাক্টের অপোজিট রয়েছে। তো সঠিক উত্তর আমরা করলাম অপশন নাম্বার সি, রিফারবিশের correct opposite, sorry, correct meaning. Next রয়েছে question number 7, which word is the opposite of rogue? তো রুগি এই যে শব্দটি রয়েছে এর কারেক্ট মিনিং কিন্তু রয়েছে যেটা হচ্ছে গিয়ে খুব খারাপ, লম্পট। তো এর অপোজিট ওয়ার্ড কোনটি হবে? তো রাস্কেল, ক্রুকড এবং স্কাউন্ডেল এই প্রত্যেকটাই কিন্তু রয়েছে রোগীর সিনোনিম, কিন্তু এখানে অপোজিট বা অ্যান্টোনিম চেয়েছে। তো স্ক্রুপুলাস আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। স্ক্রুপুলাস এই শব্দটির অর্থ আমরা পাবো কিন্তু ন্যায় নীতি পরায়ণ যিনি। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল, কারেক্ট অপোজিট। নেক্সট আমরা দেখে নেব 2021-এর প্রথম প্রশ্ন, question number 8, which of the given choices is synonym of cease? তো এই সিজ এই শব্দটির কারেক্ট সিনোনিম কী রয়েছে? তো সিজ শব্দটির অর্থ কিন্তু আমরা পাবো কোনো কিছু থামানো, থামানো অর্থাৎ হয়ে যাবে স্টপ। অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে সিজের কারেক্ট সিনোনিম। নেক্সট রয়েছে question number 9, what is the correct word of frailty? তো ফ্রেইলটি এর আগে আমরা অপশনে দেখলাম, যার অর্থ রয়েছে কিন্তু ভঙ্গুরতা। তো এই যে ভঙ্গুরতা, তার যদি অপোজিট দেখি অবশ্যই হবে স্ট্রেংথ। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল স্ট্রেংথ, যেটা আমরা পেলাম ফ্রেইলটির কারেক্ট অপোজিট।
নেক্সট আমরা দেখে নেব question number 10। Question number 10 রয়েছে, which of the given choices is synonym of defer? তো ডিফার এই শব্দটির সিনোনিম কি হবে? ডিফার মানে কোনো কিছু স্থগিত করে দেওয়া, ঠিক আছে? তো স্থগিত অর্থাৎ পোস্টপন আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন নাম্বার সি। নেক্সট আমরা দেখে নেব question number 11, what is the opposite word of plausible? তো প্লজিবল এই শব্দটির অপোজিট ওয়ার্ড কি রয়েছে? তো প্লজিবল, প্লজিবল মানে যেটা বিশ্বাসযোগ্য, বিলিভেবল। তো এর অপোজিট আমরা পাবো ইমপ্লজিবল। তো ডিস বা ইন কিন্তু হবে না, কারেক্ট হয়ে যাবে option number B, implausible. Plausible তার অপোজিট পেলাম ইমপ্লজিবল, অর্থাৎ অবিশ্বাসযোগ্য যেটা। তো 11 আমাদের হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেব question number 12, what is the opposite word of demolish? তো ডেমোলিশ এই শব্দটির কারেক্ট অপোজিট কী রয়েছে? তো ডেমোলিশ অর্থাৎ কোনো কিছুকে ডিস্ট্রয় করে দেওয়া, ভেঙে ফেলা। তো তার অপোজিট আমরা অবশ্যই পাবো বিল্ড বা তৈরি করা। তো অপশন নাম্বার ডি আমাদের কারেক্ট উত্তর হবে কোশ্চেন নাম্বার 12। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার 13। তো কোশ্চেন নাম্বার 13 রয়েছে, nearest meaning of the word sceptic. তো স্কেপটিক এই শব্দটির নিয়ারেস্ট মিনিং কি হবে? তো স্কেপটিক অর্থাৎ যে ভীষণ ডাউটফুল, সব কিছুতে যে সন্দেহ করে তাকে আমরা বলি স্কেপটিক। তো কারেক্ট মিনিং আমরা করব অ্যাগনস্টিক, অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। তো অ্যাগনস্টিক এই শব্দটির অর্থ আমরা পাবো যে গডের এক্সিস্টেন্স বা ভগবানের অস্তিত্ব নিয়ে বিশ্বাস করে না, ডাউটফুল থাকে, তাকে আমরা বলি অ্যাগনস্টিক। তো নিয়ারেস্ট মিনিং আমরা পেলাম কিন্তু অপশন নাম্বার ডি। নেক্সট আমাদের রয়েছে কোশ্চেন নাম্বার 14। তো কোশ্চেন নাম্বার 14 আমরা পাবো কনসাস এই শব্দটির নিয়ারেস্ট মিনিং অর্থাৎ সিনোনিম। তো অ্যাওয়ার আমরা সঠিক উত্তর করব। অ্যাওয়ার এবং কনসাস এই দুটোর অর্থই আমরা পাবো সচেতন, এবং আনঅ্যাওয়ার এবং আনকনসাস এই দুটো কিন্তু আমরা পেলাম নিয়ারেস্ট অপোজিট মিনিং। তো নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 15। তো 15 আমাদের আরও একটা নিয়ারেস্ট মিনিং রয়েছে, অর্থাৎ সিনোনিম করতে হবে। তো অ্যাবান্ডান্স, অ্যাবান্ডান্স মানে প্রাচুর্যতা। তো এর যদি আমরা সিনোনিম দেখি তাহলে হবে অপশন নাম্বার এ প্লেন্টি। দুটোর অর্থই আমরা পাবো প্রাচুর্যতা, অর্থাৎ যার কোনো অভাব নেই। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে। ইনঅ্যাডিকুয়েসি, তো অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে, তো তার অপোজিট রয়েছে ইনঅ্যাডিকুয়েসি। স্কারসিটি, এই দুটোই কিন্তু আমরা পেলাম অ্যাবান্ডান্সের অপোজিট, অর্থাৎ যেটা কম পরিমাণে রয়েছে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 16।
তো কোশ্চেন 16 রয়েছে, choose the nearest opposite meaning of the word. তো এনথুজিয়াজম, এনথুজিয়াজম এর অর্থ আমরা পাবো যেটা উৎসাহ, উচ্ছ্বাস বা আনন্দ। তো তার যদি আমরা অপোজিট মিনিং দেখি, সেটা হবে অ্যাপ্যাথি। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। বাদ বাকি দেখো, এনার্জেটিক বা স্মাইলিং, চিয়ারফুল, এই প্রত্যেকটাই কিন্তু এর সাথে সিনোনিমাস হচ্ছে। তো প্রত্যেকটাই কিন্তু এনজয় বা আনন্দের সাথে সম্পর্কিত। তো উল্টো আমরা করব কিন্তু অ্যাপ্যাথি। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 17। আরও একটা নিয়ারেস্ট অপোজিট মিনিং রয়েছে। তো গ্যালান্ট, গ্যালান্ট শব্দটির অপোজিট মিনিং করতে হবে। তো গ্যালান্টের অর্থ আমরা পাবো সাহসী। তো সাহসীর অপোজিট হয়ে যাবে কাওয়ার্ডলি। অপশন নাম্বার বি আমরা সঠিক উত্তর করব কোশ্চেন নাম্বার 17। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার, সরি, এই 17টা প্রশ্নই ছিল। তো আজকের ক্লাসটা এই অবধিই থাকলো। নেক্সট ক্লাসে আমরা অন্য একটা টপিক নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা ভালো থেকো সবাইকে। Thank you so much, bye.